আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তুমি কি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রিপারেশন নিচ্ছ? তাহলে এই ভিডিওটি শুধুই তোমার জন্য, কারণ আজকের ভিডিওতে এমন কিছু কিছু পয়েন্ট, এমন কিছু কিছু পরামর্শ তোমাদের সাথে শেয়ার করব, যেই পরামর্শ অথবা পয়েন্টগুলো তোমার ভর্তির প্রিপারেশনকে ত্বরান্বিত করবে। চলো দেখি কি কি পরামর্শ আমরা নিতে পারি। প্রথমেই আমরা যে বিষয়টি খেয়াল করব আমাদের অ্যাডমিশন জার্নিতে, সেইটা হচ্ছে একটা সুন্দর মতো গোছানো একটি রুটিন তৈরি করা। তোমরা অনেকেই আছো যারা প্রিপারেশন নিচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় সমূহের জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, কিন্তু তোমাদের প্রিপারেশনগুলো অগোছালো। তোমরা দিনের সকালবেলা একটা সাবজেক্ট পড়ো, দুপুরবেলা আরেকটা সাবজেক্ট পড়ো, মাঝের যে সময়টা সেটা অহেতুক গল্পগুজবে অথবা কোনো অকাজে ব্যয় করো, অথবা তোমরা ফেসবুকে স্ক্রল করে সময় কাটিয়ে দাও। এই যে সময়টা, এই যে গ্যাপ সকাল থেকে দুপুর পর্যন্ত, এই সময়টা তুমি কিন্তু একটি রুটিনের মধ্যে আবদ্ধ করে তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো, ঠিক আছে? তো তোমার অ্যাডমিশন জার্নির প্রথম কাজটি হচ্ছে তোমার একটা রুটিন লাগবে, সুন্দর মতো গোছানো। আমার জীবনের আমি যখন admissioncandidate ছিলাম এবং আমি যখন অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি, তখন আমার একটি রুটিন ছিল, যেই রুটিনটা দেখে আমার বন্ধুবান্ধব সকলেই কিন্তু আমার রুটিন দেখে হাসাহাসি করত। কারণ দিনের প্রত্যেকটা সময় আমি কখন গোসল করব, আমি কখন আমার সকালের নাস্তা করব, আমি কখন আমার রাতের খাবার খাবো, আমি কখন আমার কোন সাবজেক্টটা পড়ব, কখন আমি ঘুমাবো, কখন বাইরে একটু আড্ডা দিব, কখন আমি নামাজের জন্য সময় দেব, কখন আমি আমার ধর্মীয় কাজে, ধর্মীয় উপাসনায় আমি সময় দিব, সেই বিষয়টিও কিন্তু আমি একটি রুটিনের মধ্যে অন্তর্ভুক্ত করেছিলাম। সো তোমরা যারা এই অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, আশা করব তোমরা একটা সুন্দরভাবে গোছানো একটা প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা একটা রুটিন করবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে তোমার বেসিক। আমি সম্পূর্ণ সেন্টেন্স লিখছি না, একটা করে ওয়ার্ড লিখব।
তোমার বেসিকের উপর গুরুত্ব দেওয়া, সেটা তোমার বাংলার বিষয়ে হোক, ইংরেজির বিষয়ে হোক, সাধারণ জ্ঞানের বিষয়ে হোক, গাণিতিক বুদ্ধিমত্তার বিষয়ে হোক, পদার্থ, রসায়ন, প্রত্যেকটা বিষয় তোমার বেসিকের উপর জ্ঞান রাখতে হবে। বেসিকের উপর পূর্ণ দক্ষতা রাখতে পারলেই তুমি কিন্তু তোমার প্রিপারেশনটা সুন্দরভাবে গুছিয়ে একটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য গুছিয়ে রাখতে পারবে। ঠিক আছে? তো অবশ্যই তোমাকে বেসিকের জ্ঞান রাখতে হবে। ঠিক আছে? আরেকটি বিষয়, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু অবশ্যই ইংরেজির বেসিকের উপরে জ্ঞান রাখবে। যারা বি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইংরেজির বেসিক থেকে করা হবে। সো তোমাদের বেসিক কতটা ইম্পর্টেন্ট তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছো। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে মুঠোফোন। তোমরা অনেক সময় অহেতুক মুঠোফোন চালাও, ফেসবুকে ঢুকে স্ক্রল করো, ইউটিউবে ঢুকে স্ক্রল করো, ইনস্টাগ্রামে ঢুকে স্ক্রল করো, টিকটকে ঢুকে টিকটক দেখতে দেখতে হাসাহাসি করো। সো এইটা তোমার জন্য কিন্তু খুব ভালো কিছু বয়ে আনবে না, কারণ অ্যাডমিশনের সময়টা, প্রিপারেশনের সময়টা লিমিটেড। এখন থেকে 2 মাস পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারই আগে অর্থাৎ এখন থেকে প্রায় 1.5 মাসের মধ্যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় আছে কতক্ষণ? যাই হোক, তো এই তোমাদের ভর্তি পরীক্ষার প্রিপারেশনের যে সময়টা সেটা কিন্তু লিমিটেড, মাত্র কয়েক মাস সময়। এর মধ্যে তোমার হিউজ পরিমাণ সিলেবাস, সেসব শেষ করা অনেক টাফ। সেই জন্য তোমার একটু সংযত হতে হবে, তোমার মুঠোফোন দূরে রাখবে। আমি তোমাদের একটা উদাহরণ দেই। এই যে ফোনটা, এটা হচ্ছে নোকিয়া ফোন, বাটন ফোন। এই ফোনটাই কিন্তু আমার অ্যাডমিশন জার্নিতে আমার সঙ্গী ছিল। আমি এই ফোনটি এখনও ক্যারি করছি। আমার অ্যাডমিশন জার্নিতে আমার কোনো স্মার্টফোন ছিল না। আমার গুরুত্বপূর্ণ কাজে স্মার্টফোন প্রয়োজন হলে আমার কোনো এক ফ্রেন্ড থেকে আমি হেল্প নিতাম। ঠিক আছে? তো এইসব হচ্ছে তোমার বেসিক বিষয়, তোমার জানা কথা। তবে এইগুলো তোমাকে কি পরিমাণ উপকার দেবে তুমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে যখন তুমি রেজাল্ট পাবে তখন বুঝতে পারবে যে আমার কি কি করা উচিত ছিল, কি কি করা উচিত ছিল না। ঠিক আছে? আচ্ছা, এরপরে 4 নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে তোমার পড়ার মধ্যে বিরতি দেওয়া।
তোমার পড়ার মধ্যে বিরতি দিতে হবে। কিভাবে বিরতি দিবা? বিশেষজ্ঞরা বলে তুমি বিশেষজ্ঞরা বলে তুমি 40 অথবা 45 মিনিট পড়ার পরে তোমার মধ্যে একটা একঘেয়েমি কাজ করে। তো তুমি যদি 40 অথবা 45 অথবা 1 ঘন্টা সময় একটানা পড়ার পরে একটু সময় বিরতি দাও, তাহলে কিন্তু তোমার সেই পড়াটা একটু ইফেক্টিভ হবে। তুমি নিজে একটু খেয়াল করিও তোমার পড়ার মধ্যে তুমি একটানা 40, 45, 50, 1 ঘন্টা পর্যন্ত পড়ছো, এরপরে তোমার সেই পড়াটার প্রতি আর কোনো মনোযোগ আসবে না। কেন আসবে না? এটা সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার। সেই জন্য তোমাদের একটু বিরতি দিয়ে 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 পড়ালেখা করতে হবে এই সময়টা। এরপরে দেখো 5 নাম্বার যে বিষয়টি, সেইটি হচ্ছে পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম ও খাবার। তোমার পর্যাপ্ত ঘুম এবং খাবার যদি তুমি না পাও, তোমার শরীর এমনিতেই দুর্বল হয়ে যাবে, যার কারণে তোমার পড়াশোনা করার জন্য যেই এনার্জিটুকু পাওয়ার কথা সেই এনার্জিটুকুও তুমি পাবে না। সেই জন্য তোমার ঘুমের যেমন প্রয়োজন রয়েছে, তেমনই খাবারেরও প্রয়োজন রয়েছে। আমরা জানি অধিকাংশ স্টুডেন্ট যারা অ্যাডমিশনের প্রিপারেশন নেয় তারা বাড়ি থেকে অধিকাংশ স্টুডেন্টরাই দূরে থাকে, যার জন্য তাদের মেসে থাকতে হয়, তারপরে হোস্টেলে থাকতে হয়। এইখানে তাদের পরিবারের মধ্যে মায়ের হাতের রান্না যেভাবে আমরা খেতে পারি বাড়িতে থাকলে, কিন্তু হোস্টেলে অথবা মেসে থাকলে সেরকম খাবার আমরা পাই না। তবুও আমাদের এই সময়টা, এই অ্যাডমিশন জার্নিতে আমাদের খাবারের দিকে, ঘুমের দিকে, অন্যান্য ফেসিলিটির দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এরপরে যে বিষয়টি রয়েছে, ঘাবড়ে না যাওয়া। বিষয়টা কি? ঘাবড়ে না যাওয়া। তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমার প্রস্তুতি নিচ্ছ খুব ভালোভাবে, প্রত্যেকটি বিষয় তুমি শেষ করছো, সেগুলোর উপর প্র্যাকটিস করছো, পরীক্ষা দিচ্ছ, খুব ভালো। কিন্তু তোমরা পরীক্ষার হলে গিয়ে তোমাদের একটু ভয়ভীতি কাজ করে। কেন?
এইটা করা যাবে না। আমি যখন আমার জীবনের আমি একটু গল্প তোমাদের সাথে শেয়ার করি, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আনফর্চুনেটলি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্লিপ করে জগন্নাথে এসেছি একটু সাবজেক্টের ভিন্নতার কারণে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু আমার উৎসব উৎসব একটি ভাব হয়েছিল। আমি পরীক্ষার হলে যাচ্ছি, আমার বন্ধু আমাকে বলছে তুমি কি ভয় পাচ্ছ? না, আমি ভয় পাচ্ছি না, আমি তো ট্যুরে যাচ্ছি, আমার মনে হচ্ছে আমি ট্যুরে যাচ্ছি। আমার বড় বোন আমাকে উপদেশ দিয়েছিল যে তুমি যখন পরীক্ষা দিতে যাবে তখন মনে করবে তুমি ট্যুরে যাচ্ছ। আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন ট্রেনে যাওয়ার সময় আমার বড় আপু আমাকে ফোন করেছিল। ফোন করে বলছে যে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য যাচ্ছ না, তুমি সেখানে ট্যুরে যাচ্ছ, তোমার বন্ধুবান্ধবদের সাথে তুমি ট্যুরে যাচ্ছ, সেখানে গিয়ে তুমি 2 দিন থাকবে, একটা জাস্ট পরীক্ষা দেবে, চলে আসবে। সেই কথা অনুসরণ করেই কিন্তু আমি আমার ভর্তি পরীক্ষা সম্পন্ন করেছিলাম এবং সেখানে আমার চান্স হয়েছিল। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যেখানে যেখানে পরীক্ষা দিয়েছি সেখানে চান্স হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে আমার ঘাবড়ে যাওয়া যাবে না। সিম্পল পরীক্ষার হলে যাব, সিম্পল একটা ড্রেস পরে সিম্পল ভাবসাব নিয়ে আমি পরীক্ষার হলে যাব, ঘাবড়ে যাওয়া যাবে না, ঠিক আছে? এরপরে 7 নাম্বার যে বিষয়টি, সেইটি হচ্ছে নতুনভাবে পড়া শুরু করা। নতুনভাবে আমাদের পড়াশোনা শুরু করতে হবে। নতুনভাবে যখন দেখছো তোমার একটা টপিক পড়তে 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 তোমার আর ভালো লাগছে না, সেই টপিকটি তুমি ঘুরিয়ে আরেকটা টপিক পড়ো। তোমার একটি টপিক পড়তে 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 ভালো লাগছে না, সেই টপিকটা তুমি অন্যভাবে সাজিয়ে পড়ো। আরেকটি বিষয় ম্যাটার করে, সেটা হচ্ছে তুমি যেখানে থাকবে। আমার ডিপার্টমেন্টের এক বড় ভাই সবসময় একটি কথা বলতেন। তিনি বলতেন, যখন আমার পরীক্ষা আসে, আমার সেমিস্টার ফাইনাল, আমার যে কোনো পরীক্ষা সামনে আসে, তখন আমি আমার বেড কাভার অথবা আমার যে টেবিল ক্লথ রয়েছে সেটা আমি চেঞ্জ করি। কেন করি? কারণ যদি আমার সেটিং, আমার রুমের সেটিংটা যদি ভালো থাকে তাহলে কিন্তু আমি আমার পড়াশোনাটা ঠিকভাবে করতে পারি। তোমরা একটু অ্যাপ্লাই করবে, তোমার টেবিলের যে বইগুলো রাখা আছে সেই বইগুলো একটু অন্যভাবে সাজিয়ে তুমি পড়াশোনা করবে, দেখবে কিছুক্ষণ তুমি অন্ততপক্ষে 2-3 দিন তুমি ভালোভাবে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? এরপরে 8 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে রিভিশন দেওয়া। কি রিভিশন দেওয়া? তোমাকে রিভিশন দিতেই হবে, এটা তোমার জন্য ফরজে আইন। তুমি রিভিশন দিচ্ছ না অথচ তোমার প্রিপারেশন শেষ, মোটেও না। তোমাকে রিভিশন দিতে হবে। রিভিশন দিয়ে বারবার বারবার তোমাকে যাচাই করতে হবে এক্সারসাইজ অথবা পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে? তুমি যদি রিভিশন না দাও, তুমি যে টপিকটার উপর প্রস্তুতি নিচ্ছ সেই টপিকটা সম্পর্কে তোমার ধোঁয়াশা থেকে যাচ্ছে। সেই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই রিভিশন দিতে হবে। রিভিশন দিয়ে যেই যে ইনফরমেশনগুলো ভুলে যাবা সেগুলো আবার তোমাকে রিমাইন্ড করতে হবে, ঠিক আছে? তো রিভিশন দেওয়ার কোনো বিকল্প নেই। তোমার একটি পড়া একবার পড়ার পরে তুমি 4-5 বার করে রিভিশন দাও, এটা তোমার জন্য আরও ইফেক্টিভ হবে। তো এই ছিল আজকের ভিডিওতে তোমাদের জন্য 8টি বিষয়, যে বিষয়গুলো তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। তোমরা অ্যাডমিশন জার্নিতে খুব কম সময় পাবে, তোমাদের সাজানো গোছানো প্রিপারেশনটাই কাম্য। সেই জন্য তোমাদের এই 8টা পয়েন্ট অথবা এই 8টি পরামর্শ যদি তোমরা ফলো করতে পারো, আমি তোমাদের নিশ্চয়তা দিতে পারি যে তোমরা একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অথবা গুচ্ছের অন্তর্ভুক্ত যেই সব বিশ্ববিদ্যালয় রয়েছে সবগুলোতেই তোমার একটা সিট বরাদ্দ থাকবে। তো সেই আশাই ব্যক্ত করে আজকে তোমাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।